হ্যালো ট্রেডার্স, আজকে আমরা এমন একটা টপিক নিয়ে কথা বলবো যেটা প্রতিটা নতুন ট্রেডার্সদের জন্য চোখ খোলা সত্যি। শোনা যায় ট্রেডিংয়ে প্রায় 90% মানুষ লস করে, কিন্তু আসল কারণ কি, কেন এত মানুষ হার মানে? আজকে আমি ধাপে ধাপে সব কারণ ব্যাখ্যা করব এবং সঠিক দিকটাও দেখাবো, তাই ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। পার্ট 1, আবেগ আর তাড়াহুড়ো। বেশিরভাগ ট্রেডার্স ট্রেডিংকে লটারির মতো ভাবে। তারপর হচ্ছে দুটো লাভ হতেই ভাবে এবার আমি প্রো হয়ে গেছি। লোভ, ভয় আর তাড়াহুড়ো ডিসিশন নেওয়ার কারণে 90% মানুষ হচ্ছে হার মানে। উদাহরণ ধরো, তোমাকে আমি বুঝিয়ে দিচ্ছি, কোনো স্টক বা ক্রিপ্টো বাড়তে শুরু করলো, সেই সময় সবাই ঝাঁপিয়ে পড়ে, কিন্তু এন্ট্রি এক্সিটের কোনো প্ল্যানই করে না তারা। এরপর পার্ট 2-এ যেটা, নলেজের অভাব। অনেকেই চার্ট পড়তে জানে না, শুধু শুনলাম বা গ্রুপে বললো তাই ট্রেড করে। কেউ গ্রুপে কোনো পোস্ট করেছে সেই দেখে সে ট্রেড নিয়ে নিল। অনেকে আবার চার্ট তো পড়তেই জানে না, তারা শুধু কেউ একটা বললো তার বন্ধু বা কোনো রিলেটিভস, তাদের কথা শুনেই নিয়ে নিল। এরপর যেটা হচ্ছে support, resistance, trend, volume, risk management কিছুই শেখে না। ফলাফল কী হয়? ব্লাইন্ড এন্ট্রি, মানে হচ্ছে অন্ধভাবে এন্ট্রি করা। আর বেশিরভাগ মানুষ এই সময় বেশিরভাগ মানুষ লস করে। এরপর হচ্ছে পার্ট 3। পার্ট 3-তে কী আছে? রিস্ক ম্যানেজমেন্টের অভাব। 90% নতুন ট্রেডার্স ভাবে বড় লটে ঢুকলে বেশি লাভ হবে, মানে যত বেশি কোয়ান্টিটি নেবে তত বেশি লাভ হবে, কিন্তু এটা আসলেই এটা সত্য নয় ট্রেডিংয়ে। কিন্তু একটা কি দুটো লস হলেই অ্যাকাউন্ট শূন্য হবে। বাস্তব কি, প্রো ট্রেডার্সরা প্রতিটা ট্রেডে ক্যাপিটালের 1 থেকে 2% রিস্ক নেয়। এবার 4 নম্বর পার্ট, ওভার ট্রেডিং। দিনে 10 থেকে 15টা ট্রেড করে ফেলে নতুন যারা ট্রেডিং শুরু করছে। এটাকে এইরমভাবে একটা লস কভার করতে গিয়ে আবার ট্রেড, আবার লস, এটাই হচ্ছে রিভেঞ্জ ট্রেডিং। শেষ পর্যন্ত মেন্টাল স্ট্রেস বাড়ে আর অ্যাকাউন্টও উড়ে যায়। এই ওভার ট্রেডিং করলে কোনোদিনই তুমি সাকসেস হতে পারবে না। এটা হচ্ছে একটা বিরাট বড় ভুল। এরপর হচ্ছে 5 নম্বর পয়েন্ট, পয়েন্ট নাম্বার 5, বেশি এক্সপেকটেশান। অনেকেই ভাবে যে 10,000 টাকা দিয়ে শুরু করে মাসে লাখপতি হয়ে যাবে। সোশ্যাল মিডিয়াতে ফলসলি যেসব লাইফস্টাইল দেখে সবাই ভাবে ট্রেডিং সমান হচ্ছে টাকা ছাপার মেশিন, কিন্তু বাস্তব হলো ধৈর্য, শেখা আর দীর্ঘ সময়ের কনসিস্টেন্সি ছাড়া বড় কিছু সম্ভব না। এরপর হচ্ছে পার্ট 6, যেটা ডিসিপ্লিনের অভাব। 90% মানুষ নিজের নিয়ম মানে না, ডিসিপ্লিন তারা কেউ ফলোই করে না, তো কী করে প্রফিট করবে? স্টপ লস সেট করে, আবার মাঝপথে কেটে দেয়। কোনো একটা স্টপ লস সেট করলে সেটা হিট হওয়া অবধি বা টার্গেট হিট হওয়া অবধি রাখেই না গো, তার মাঝখানেই তারা কেটে দেয়। অল্প লাভ নিয়ে কি লস বেড়ে যাচ্ছে দেখে কেটে দিল। স্ট্র্যাটেজি বানালেও 2-3 দিনেই বদলে ফেলে, স্ট্র্যাটেজি মেনেই চলে না কো। এই অস্থিরতার জন্যই লস হয়। সবথেকে বড় ভুল হচ্ছে ট্রেডিংয়ে এইগুলোই, ডিসিপ্লিন না মানা তো বিরাট বড় ভুল একটা।
পার্ট 7, সঠিক মেন্টর বা লার্নিং সোর্সের অভাব। ইউটিউব বা টেলিগ্রামের ফ্রি সিগন্যাল দেখে ট্রেড করে। এই টেলিগ্রামে কেউ কোনো ফ্রি সিগন্যাল দিচ্ছে, সেগুলো দেখে ট্রেড করছে, তাহলে তো লস হবেই। সে তার নিজের কোনো ডিসিপ্লিন নেই, তার কোনো কিছু নেই, শুধু লোকের দেখে ট্রেড করলে এগুলো করলে তো হবে না। ট্রেডিং তো এতটাই সহজ নয় কো। আসল শেখার জায়গায় ইনভেস্ট করে না, আসল শেখার জায়গায় সে না ইনভেস্ট করে সে ট্রেডিংয়ে লস করবে, সে ট্রেডিংয়ে এরর তার দেখে দেখবে, তাহলে কী করে হবে বলো? এগুলো হচ্ছে ফলো করতে হবে। নলেজে ইনভেস্ট না করলে মার্কেট থেকে ইনকাম আসবে না। নলেজের ওপর ইনভেস্ট করার চেষ্টা করো। এবার তাহলে আসল সত্যটা কী বা আসল সিক্রেট কী? ট্রেডিংয়ে সফল হতে চাইলে প্রথমে শেখা দরকার চার্ট, স্ট্র্যাটেজি, রিস্ক ম্যানেজমেন্ট, তারপর হচ্ছে ডিসিপ্লিন ধরে রাখতে হবে। ডিসিপ্লিনটা খুবই গুরুত্বপূর্ণ। সবচেয়ে বড় কথা, দ্রুত ধনী হওয়ার আশা বাদ দিয়ে ছোট ছোট কনসিস্টেন্ট লাভ করে ফোকাস করতে হবে। এটাই 10% সফল ট্রেডারদের আসল পার্থক্য। আমি আশা করি আজকের ভিডিও দেখে তুমি বুঝতে পেরেছো কেন 90% মানুষ হচ্ছে লস করে আর কীভাবে তুমি সেই লিস্টের বাইরে থাকতে পারবে। ভিডিওটা হেল্পফুল লাগলে লাইক করো, আর ট্রেডিংয়ের সংক্রান্ত আরও ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর হ্যাঁ, একটা ইম্পর্টেন্ট কথা আছে, সেই কথাটাও শুনে যাও, তোমাদেরই এতে উপকার হবে, তোমরাই অনেক হেল্পফুল হতে পারবে। তো এবার ওটা শুরু করি। ফ্রেন্ডস, একটা খুবই ইম্পর্টেন্ট আপডেট, আমি আমার Telegram চ্যানেলে প্রতিদিন একটা করে ফ্রি সিগন্যাল দিই, ট্রেডের শেয়ার করি, সেটা লাইভ মার্কেটের মধ্যেই পোস্ট করি, যাতে তুমি সাথে সাথে হচ্ছে দেখতে পারো এবং নিতেও পারো, ট্রেডটা প্র্যাকটিস করতে পারো তার সঙ্গে। অলরেডি অনেকজন জয়েন করেছে, ফিডব্যাকও দিয়েছে, সিগন্যাল কতটা অ্যাকিউরেট হয় সেটা তারা নিজের চোখে দেখাচ্ছে। তুমি যদি সত্যি ট্রেডিংয়ে সিরিয়াস হও, মার্কেট থেকে রেগুলার শিখতে চাও বা নিজের ট্রেডিং ইমপ্রুভ করতে চাও বা ট্রেডিং শেখার সাথে কিছু ইনকামও করতে চাও, তাহলে তুমি এক্ষুনি আমার Telegram চ্যানেলে জয়েন করো। লিঙ্কটা ডেসক্রিপশানে আছে বা টেলিগ্রামে গিয়ে সার্চ করতে পারো ট্রেডার এক্স অর্পণ, এই নামটাই। একটা ফ্রি ট্রেড রোজ পাবে এই গ্রুপে। আগে নিজের চোখে প্রুফ দেখো, তারপর চাইলে প্রিমিয়াম গ্রুপও জয়েন করতে পারো, কারণ আমার প্রিমিয়াম গ্রুপও আছে এখানে। তো প্রিমিয়াম গ্রুপে কি না ওখানে ট্রেডের অ্যাকিউরেসি আরও বেশি হবে, কারণ ওতেই আমি মেন ফোকাস করি। তো প্রিমিয়াম গ্রুপও চাইলে নিতে পারো, আমি জোর করবো না। আগে ফ্রি ট্রেডগুলো দেখো, আমার গ্রুপটাকে ফলো করো। নিজেরা যদি নিজেদের লাইফ নিয়ে ভাবো, যদি এগোতে চাও, তাহলে আমাকে ফলো করতে পারো, আমি জোর করবো না। সো সবই বললাম, সো ওয়েট কেন, এক্ষুনি জয়েন করো, নিজের ট্রেডিং জার্নিকে ইমপ্রুভ করো, স্টেপ বাই স্টেপ এগিয়ে যাও। আমরাও এগোবো, সাথে নিয়ে সবাইকে নিয়ে আমরা এগোবো। তো এখানেই আমি আমার ভিডিও স্টপ করছি। আর আজকে যেই টপিকটা বোঝালাম, আশা করি সবারই ভালো লেগেছে এবং বুঝতেও পেরেছো। যদি ভালো লাগে একটা লাইক সাবস্ক্রাইব তো অবশ্যই করে দিও, আর কমেন্টে জানিয়ে দিও যে নেক্সট টপিক কী চাও, কী নিয়ে ভিডিও বানাবো, তোমাদের কী দরকার সেটা কমেন্ট করে দিও। আর শুরুতে তো এখন ভিডিও বানাচ্ছি, অতটা এডিটিংয়ে ফোকাস করছি না, মেন নলেজটা নাও, নলেজে কিচ্ছু কমতি হবে না, তোমরা এটুকু ভরসা রাখতে পারো।